এলেম দিয়েছিলাম, এলেমটা কাজে লাগলো না। তাহলে কি হলো? কালাম পাকের হক আদায় করতে হবে। তারপর কয়েকবার দরুদ শরীফ, কারণ দরুদ শরীফ না পড়লে কোনো দোয়াই আল্লাহর দরবারে কবুল হবে না। যদি কোনো মানুষ পাঁচ টাইম নামাজের পরে এই কোরআনী ওজিফা একবার আলহামদু শরীফ, তিনবার সূরা ইখলাস, একবার ফালাক, একবার নাস, তিনবার দরুদ শরীফ যদি পড়ে, বলছে পাঁচ টাইমে তার আমলনামায় আট খতম দশ পারা কালাম পাকে যেই সওয়াব লেখা হবে, একশোর পরিবর্তে দেড়শো করে আয়াত পড়া তার মূল্য হবে। অর্থাৎ এই পবিত্র কালাম পাকের হকটা তার আদায় হয়ে যাবে। জোরে বলি, এই পবিত্র কালাম পাকের হক যার আদায় হয়ে যাবে, এই কালাম পাক তার বন্ধু হয়ে যাবে, তার সঙ্গী হয়ে যাবে। এই কালাম পাক বলছে আমি তাকে না নিয়ে জান্নাতে যাবো না। একবার জোরে বলি, আমাদের কালাম পাকের হক আদায় করতে হবে না, হবে না ভাই, কথা বলুন, অবশ্যই করতে হবে। যদি কালাম পাক করতে না জানেন চেষ্টা করুন। যদি কালাম পাক না পড়ে কিয়ামতের ময়দানে হাজির হই অন্ধ অবস্থায় তোলা হবে। আল্লাহ বলবে, আল্লাহকে আমরা বলবো যে আল্লাহ কেন আমরা দুনিয়াতে চোখালা ছিলাম, এখানে কেন অন্ধ? আল্লাহ বলবেন দুনিয়াতে কালাম পাক দেখোনি আর পড়োনি, তাই তোমাদেরকে অন্ধ করে তোলা হয়েছে। একটা ছোট্ট ঘটনা বলেই শেষ করে দেবো। মাওলানা সাহেব, আমাদের হাফেজ সাহেব এসে গেছেন, খুব সুন্দরভাবে উনি আপনাদের সামনে বয়ান করবেন। একটা সাপ্তাহিক মজলিসের একটা ছোট্ট সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াত তিনি ব্যাখ্যা করে বলেছিলেন, সবাইকে লিখে নিতে বলেছিলেন যে প্রতিটা মানুষের জীবনের জন্য এটা দরকার। এটা শুনবেন ভাই কি? সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াত যে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেবে, সারা পৃথিবীর মানুষ কিয়ামতের ময়দানের দিকে দৌড়বে। বারোটা দলে বিভক্ত হয়ে সেই সমস্ত মানুষরা কিয়ামতের ময়দানের দিকে দৌড়তে থাকবে। প্রথম দল তারা হাজির হয় হাত পা কাটা অবস্থায়। তারা কারা? বলছে যাদের হাতের দ্বারায় কথার দ্বারায় প্রতিবেশী কষ্ট পেয়েছে। প্রতিবেশী কারা? আমাদের আশেপাশে যারা বসবাস করে। আমরা এটা হামেশাই করে থাকি ভাই, করে থাকি না থাকি না? কথার দ্বারায় হাতের দ্বারায় কষ্ট পেয়ে থাকে। বলছে কিয়ামতের ময়দানে হাত পা কাটা অবস্থায় হাজির হবে। দু নম্বর দল পশুর আকৃতি নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হবে, মানুষের আকৃতি থাকবে না। তারা কারা? বলছে যারা নামাজের রুকু সেজদাগুলো ঠিক মতো আদায় করবে না, পশুর আকৃতি নিয়ে কিয়ামতের ময়দানে। তিন নম্বর দল পাহাড় পর্বতের আকৃতি নিয়ে একদল লোক হাজির হবে, তাদের গলায় সাপ বিচ্ছু দংশন করতে থাকবে। তারা কারা? যারা ঠিক মতো যাকাত আদায় করবে না। এটা ধনী লোকের ব্যাপার, গরিব মানুষদের কে বোঝে, ঠিক না? যদি ঠিক মতো আদায় না করা হয় বিপদ আছে। চার নম্বর দল তাদের মুখ থেকে দুর্গন্ধ বেরোতে থাকবে, মুখখানা পিঠের দিকে থাকবে, আমাদের মুখ তো সামনের দিকে, সেদিন মুখখানা পিঠের পিঠের দিকে থাকবে। তারা কারা? এরা হলো অসৎ ব্যবসায়ী, মিথ্যে কথা বলে ব্যবসা করতো, ওজনে কম দিত, ধোঁকাবাজি করতো। এদের অবস্থা এরকম হবে, এরা সব জাহান্নামী হবে।
পাঁচ নম্বর দল, তাদের শরীরটা পচে যাবে, দুর্গন্ধ বেরোতে থাকবে। এরা কারা? গোপনে পাপ কাজ করতো, তওবা না করে তাদের মৃত্যু হয়ে গেছে। ছ নম্বর দল, কবর থেকে তাদের গলায় বিষধর সাপ দংশন করতে থাকবে। ওই সমস্ত লোক সত্যকে গোপন করে মিথ্যা সাক্ষী। সাত নম্বর দল, তাদের জিহ্বার গলা থেকে রক্ত পুঁজ বেরোতে থাকবে। এরাও সত্যটাকে গোপন করে মিথ্যা সাক্ষী দিল। আট নম্বর দল, তাদের মাথাটা থাকবে নিচের দিকে, পা দুটো থাকবে উপরের দিকে, তাদের লজ্জাস্থান থাকবে দুর্গন্ধ বেরোতে থাকবে। এরা কারা? তারা নিজেদের লজ্জাস্থান থেকে হেফাজত করতো না। ন নম্বর দল, কালো কুৎসিত করে তোলা হবে, পেট থেকে আগুন বেরোতে থাকবে। এবং এরা কারা? বলছে এরা এতিমের মাল ধন সম্পদ লুটে পেটে। দশ নম্বর দল, লাঙ্গা অবস্থায় খোড়া অবস্থায় একদল লোককে উঠতে দেখা যাবে। তারা কারা? এরকম লোক এখানে অনেক আছে যারা বাবা মাকে কষ্ট দিয়েছে, কথার দ্বারাই হোক, যে কোনো ভাবে হোক, আমরা কষ্ট দিয়ে থাকি অনেক সময়। লাঙ্গা খোড়া অবস্থায় হাজির করা হবে। এগারো নম্বর দল, অন্ধ অবস্থায় একদল লোককে উঠতে দেখা যাবে। তারা কারা? মদ পানকারী, আর জীবনে তারা কোরআন দেখেনি বা পড়েনি, তাদেরকে অন্ধ করে দেওয়া। এইবার দেখুন বারো নম্বর দল, লাস্ট দল, যারা অতি সমাদরের সঙ্গে কিয়ামতের ময়দানে উঠবে, আর তাদের চেহারা হবে পূর্ণিমা চাঁদের মতো, চোখের পলকে ফুলসিরাত পার হয়ে তারা জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বারো নম্বর দলভুক্ত করে যেন কিয়ামতের ময়দানে ওঠার তৌফিক দান করে। আল্লাহ।